সকলকে স্বাগত we are ফ্যামিলিতে। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজ কার্তিক পুজো, আপনারা ভিডিও শুরুতেই দেখে বুঝতে পেরে গেছেন। কাল রাত তখন সাড়ে দশটা বাজবে এমন সময় বাড়ির পরিচিত কয়েকজন মিলে ঠাকুর দিয়ে গেছে। বলে গেছে যে নাতি বাইরে অপেক্ষা করছে ঠান্ডাতে। তো আমরা ছুটে সবাই মিলে গেলাম ঠাকুর। একটা মজার দিন আর কি, বলে বোঝানো যাবে না কতটা ভালো লাগা, কতটা আনন্দ মিশে আছে পুজোর দিনটাকে নিয়ে। তো কেমন হয়েছে কার্তিক আমাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সারা দিনটা তো আমার তো ভীষণ ভালো লাগছে, বাড়ির সকলেরই খুব মজা আনন্দ। তো দেখুন সকাল থেকেই কার্তিক নিয়ে পড়ে গেছি। তো এই তো এখনো পর্যন্ত কিচ্ছু রেডি হয়নি, কিচ্ছু সাজানো হয়নি। তো বাড়ির অন্যান্য কাজ সব কমপ্লিট করে এবার আমি পুরো ডেকোরেশনের কাজ শুরু করে দেবো। তো দেখুন কেমন লাগছে। এই যে পুরো সাজানো আপাতত রেডি। আর যেহেতু পুজোটা হয় সন্ধেবেলা থেকে, তাই বিকেলবেলার মধ্যে মানে সন্ধে হব হব যখনও সূর্যের আলো রয়েছিল, তো এরপর পুজো শুরু হবে। মানে আমি মোটামুটি ডেকোরেশনের কাজটা রেডি করে হাফ কমপ্লিট হয়েছে অবশ্য। এই তো এবার বেলুন টেলুন সব লাগানো রেডি। তো এরপর পুজোর ফল টল এগুলো সব রেডি হয়ে গেছে। যেহেতু প্রথম বছর কার্তিক পড়েছে বাড়িতে, কার্তিক দিয়েছে, তাই সমস্ত জোগাড় টোগাড় আমার বাবাই করেছিল আর কি। তো বাবাও চলে এসছে দুপুরের মধ্যে। আর আমি যেহেতু বাড়ির সাজানো পুজো, তারপর ফল টল কাটাকুটি এগুলো নিয়ে ব্যস্ত, তাই মামুনি রান্নার দিকটা নিয়ে ব্যস্ত ছিল, তাই এদিকে আসতেই পারেনি খুব একটা। তো যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি ভালো করে পুজোটা করার। আর আমি সন্ধেবেলায় সব রেডি হয়ে গেছি। পুজোর সমস্ত জোগাড় আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। ব্রাহ্মণও চলে এসছেন, এরপর পুজো শুরু হবে। প্রথমবার যেহেতু হঠাৎ, মানে আমাদের কোনো প্ল্যান ছিল না কোনো রকম যে ঠাকুর আসবে বা কিছু, তাই নিজেদের মধ্যে যেটুকুনি আমরা পেরেছি সেটুকুনির মধ্যেই আমরা জোগাড় করেছি। খুব একটা বড় করে কিছু হচ্ছে না। তো আমাদের ইচ্ছে আছে যে চার বছর যেবার হবে সে বছর একটু বড় করে ধুমধাম করে কার্তিক পুজোটা হবে। তাই এবারে প্রথমবার পুজো বলে কাউকে সেবারে সেভাবে বলে ওঠা হয়নি, কাউকে মানে সেই রকমভাবে নিমন্ত্রণ করা হয়নি, বাড়ির মানুষজন আমরাই সব ছিলাম। তো দেখুন পুজো শুরু হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে এবার ও ওকেও বলে দেওয়া হয়েছে ব্রাহ্মণ চলে এসেছে, ও আস্তে আস্তে চলে এসেছিল পরে পরে। তো পুজো শুরু হয়ে গেছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের কার্তিক কেমন হয়েছে আর পুজো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর পরের পার্টে আর একটু আছে, সেটা আমি শেয়ার করব। তো আজকের মতো এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন।
ধৃতাত্তং ধারং মাঙ্গলিকং পবিত্র পূজাশ্রম ওং রমস্রায় পট। ওং হেস্বৈ জয়ধ্বনি ওং হেস্বৈ জয়ধ্বনি মন্ত্র মহাগুরু স্বাহা। ওং খং খং গং খং ওয়াং ওং গুস্তা ভ্যাং নমঃ ইং চং চং জং ঝং ইয়াং ই তস্মি স্বাহা। ওং টং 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 নমো দশ ইং টং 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 নম কাবা হুং ওং পং ফং ফং পরিশ্রম জং রং রং বং সং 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 অস্ত্রায় ফট। ওং পং খং খং হৃদয় নমঃ। ওং ইং চং চং জং ঝং ইয়াং ই তস্মি স্বাহা। ওং এসো স্নান স্নান শুদ্ধং নমো শ্রী লক্ষ্মী দেব নমঃ স্নান শুদ্ধং শ্রী লক্ষ্মী দেব নমঃ স্নান ওং গদকং শ্রী লক্ষ্মী দেব নমঃ। ওং পাশক মালিকাম ভোজ শ্রী ভীর্যামসো ময়া পদ্মাসিংহ তৈলক মাতরম গৌরবর্ণং সুরপাঞ্চ সর্বরং ভূষণম রোগবরদং দক্ষিণে শ্রী লক্ষ্মী দেব নমঃ। ওং শ্রী লক্ষ্মী দেবী আগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধে সাং সিং শিরো ভব এদং শ্রী লক্ষ্মী দেব নমঃ। ওং বাসক মালিকম ভোজ শ্রী ভীর্যামসো ময়া পদসিংহ তৈলক মাতরম গৌরবর্ণং সুরূপাঞ্চ সর্বরং ভূষণম ইদং অর্ঘং ইদং অর্ঘং শ্রী লক্ষ্মী দেব নমঃ। এষ ধূপশিখাং এষ ধূপশিখাং শ্রী লক্ষ্মী দেব নমঃ। এষ দীপশিখাং শ্রী লক্ষ্মী দেব নমঃ। এষ সঘীত সোপকরণ আমনবিদং শ্রী লক্ষ্মী দেব নমঃ তন্মে স্বাহা। ওং শ্রীং প্রাণ শ্রীং অপনস শ্রীং সমনস শ্রীং উদনস শ্রীং ব্যানস ওং শ্রী লক্ষ্মী দেব নমঃ। ওং এতে গন্ধ এষ এই ফুলবর্ণ বিদং শ্রী লক্ষ্মী দেব নমঃ। এতে গন্ধ এষ গোটাকূর্ণ বিদং শ্রী লক্ষ্মী দেব নমঃ। এতম সর্বে যজ্ঞে সরহরি তস্মি তুষ্টে জগৎ তুষ্ট প্রণীতে প্রণীতং জগৎ এতৎ কর্মফল শ্রীকৃষ্ণায় চরণ সমর্পিতমস্তু। এতে গন্ধ এষ সচন্দন এষ সচন্দন পুষ্পাঞ্জলি ক্রাং কার্তিকেয় নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি ক্রাং কার্তিকেয় নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি ক্রাং কার্তিকেয় নমঃ।
ময়ূর বাহনায় নমঃ। এই ময়ূর বাহন ইদং পাদ্যং ময়ূর বাহন ইদং পাদ্যং ময়ূর বাহন ইদং পাদ্যং ময়ূর বাহনায় নমঃ। এতং মূর্ধান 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 এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এত সম্প্রদানায় ওম ময়ূর বাহনায় নমঃ। এষ ময়ূর বাহনায় নমঃ। এতং এষ এষ ধূপশিখাং এষ ধূপশিখাং ওম নমো ময়ূর বাহনায় নমঃ। এতং এষ দীপশিখাং ওম ময়ূর বাহনায় নমঃ। সব এই পুজোটা কি ওই ঠাকুরকে দেওয়া হচ্ছে নাকি ময়ূর বাহনকে?
বাহন বাহন।
ওম বিষ্ণু ওম এষ সঘৃত এষ সঘৃত সোপকরণ আমান নৈবেদ্যং নম ময়ূর বাহনায় নমঃ। সঘৃত সোপকরণ নৈবেদ্যং ময়ূর বাহনায় নমঃ। ওম তন্মি স্বাহা ওম উদানস্য ব্যানস্য ময়ূর বাহনায় নমঃ।
থামিয়ে থামিয়ে পজ করে করে করবি, হ্যাঁ।
এইখান দিয়ে ওখান দিয়ে তো হবে না, এইখান দিয়েই তো হবে।
আর পাঁচ সেকেন্ড।
ওটা দিস না, ওটা দিস না, ওটা দিস না, ওটা দিস না।
ওটা এখানটা।
পুজো আরতি শেষে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর সকলকে প্রসাদ দিতে আর পুজো কমপ্লিট হয়ে গিয়ে রাতের খাবার দাবার ইত্যাদি সারতে গিয়ে মানে মানুষজনকে আপ্যায়ন করতে গিয়ে তারপর আর ভিডিও ক্লিপস আর নিয়ে ওঠা হয়নি। তো আজকের মতো ভিডিওটা এই অবধিই থাকলো। আর আগামীকাল ভিডিও আসছে যেটা, সেটা হচ্ছে সকালে পুজোটা এবং কিভাবে পুজোটা শেষ হলো সেইটা নিয়ে থাকছে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন।